হুগলির উত্তরপাড়ায় শাসক দলের দুস্কৃতিদের স্কুল ছাত্রীকে নির্যাতনের প্রতিবাদে সিপিআইএম এর পক্ষ থেকে উত্তরপাড়া থানা ঘেরাও ও বিক্ষোভ সমাবেশ, অবরোধ জিটি রোড। এদিন প্রধান বক্তা ছিলেন মীনাক্ষী মুখার্জি। এদিন প্রায় আধ ঘন্টা অবরুদ্ধ ছিল জিটি রোড।
এই ইস্যুতে আপনাদেরকে, আপনাদেরকে মানে যাদের বেতন আমাদের টাকাতে হয়, গোটা জনগণের, সাধারণ মানুষের টাকাতে হয়, এই ইস্যুতে আপনাদেরকে আপনাদের ডিউটি মনে করানোর জন্য প্রতিদিন জমায়েত করতে হবে, এটা আমরা চাই না। আর আমার ভাবতে মাঝে মধ্যে অবাক লাগে যে একটা সরকারের, একটি প্রশাসনের একটি নির্দিষ্ট অংশের কাজ করার জন্য আপনারা, এটা ঠিক, রাজ্য পরিচালনা, দেশ পরিচালনা, এলাকার শান্তি শৃঙ্খলা পরিচালনা করার জন্য আপনাদের কাজ, কিন্তু সাধারণ মানুষকে তার বাড়ির মেয়ের নিরাপত্তার জন্য যখন জমায়েত করতে হয় আপনাদের কাছে, আপনারা ভাবুন আপনারা কতটা অপদার্থ যে আপনাদের কাছে আমাদেরকে জমায়েত করে আমাদের নিরাপত্তার কথা এখানে বলতে হয়। তাহলে এ রাজ্যের সরকার এটা পরিষ্কার বলুক না যে আমাদের পুলিশ ফেল করে গেছে, মেয়েদেরকে নিরাপত্তা দিতে পারবে না, তাই দিনের বেলা যা করার করো, রাতের বেলা বাড়িতে ঢুকে থাকো। দরজা জানলা বন্ধ করে থাকলেই কখনো কেউ সেফটি পায় না। এটি একটি সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে। যারা রেপিস্ট হিসাবে ধরা পড়ছে, আপনাদের কাছে আমাদের প্রশ্ন, যদি 100টা রেপিস্ট ধরা পড়েছে, আপনি পাতা উল্টে দেখুন, তাদের পলিটিক্যাল আইডেন্টিটি, রাজনৈতিক পরিচয় তারা তৃণমূল কংগ্রেস বেশিরভাগটা। যারা সরাসরি তৃণমূল কংগ্রেসের নয়, তারা লতায় পাতায় তৃণমূল কংগ্রেসের। কেন? পয়সা দিলেই তৃণমূল কংগ্রেস পুলিশকে নিয়ে রেপিস্টদেরকে বাঁচাতে চলে যায়। নইলে এদের এমএলএ এমপিরা বলে গো, এদের একজন এমপি না এমএলএ ছিল না, অভিনেতা, বলেছিল না বাড়িতে লোক ঢুকিয়ে দেবো, বলেছিল না? এদের আরো একটা হিরো এমএলএ না এমপি বলেছিল না যে মেয়েরা কেন ছোট ছোট কাপড় পরে, তোমরা গামছা করে কেন ঘুরে বেড়াবো বাপু? মানুষের পোশাক, আমার কথা বলা, আমার চাল চলন, সব কিছুতে একটি মেয়ে দোষী সাব্যস্ত হচ্ছে। আমি আবারও বলছি, আপনাদের বিরুদ্ধে এই চিৎকার করতে বলতে খারাপ লাগছে। কেন জানেন? কারণ পশ্চিমবঙ্গে ধর্ষণের ঘটনায় রাজনীতি হয়। গিটি ইট নামিয়ে রাখবে, তখন আপনাদের ঠুকঠুকানি শুরু হয়ে যায়। কিন্তু যখন প্রমোটাররা চোখের সামনে এসে দাঁড়ায়, তখন আপনাদের হাতটা নিজে নিজেই উঠে যায় উপর দিকে, নিয়ে বলেন সেলাম। কেন? কারণ আপনাদেরকে তো চোরকেই সেলাম করতে হয়। নবান্ন থেকে শুরু করে ওই কোথায় কোথায় ক্যামা স্ট্রিটে বসে আছে, আপনাদেরকে তো চোরকেই সেলাম করতে হয়। নামে তখন আপনারা পেটান। খেয়েছি আপনাদের পিটুনি, দাগ আছে শরীরে, ভেঙেছে ছোটখাটো দু একটা হাড়গোড়। এখানে অনেক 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 সাথীরা দাঁড়িয়ে আছে, যাদের নামে আপনাদের সব কেস মামলা আছে। এই উত্তরপাড়াতে এর আগে পৌরসভাতে আমরা যখন ডেপুটেশন দিয়েছিলাম, তখন আমরা বলেছিলাম এই গোটা উত্তরপাড়াতে যে সমস্ত বড় রাস্তা, অন্ধকার গলি আছে, সেখানে সিসি ক্যামেরা বসাতে হবে। না তো চেয়ারম্যানের কোনো টনক আছে, না উত্তরপাড়া পৌরসভার কোনো টনক আছে, আর উত্তরপাড়া পুলিশের তো রিল দেখতেই সময় চলে যায়। আর কিছু বলির পাঠা সিভিককে পেয়েছে হাতে। আমি বলিনি, সিভিকরা নিজে বলেছে। যখন আনিসকে আপনারা খুন করে এলেন, আনিসকে খুন করে এসেছেন তো আপনারা, হাওড়াতে তো আনিসকে আপনারা খুন করে এসেছেন, খুন করে এলেন আপনারা, আর সিভিককে ভরে দিলেন জেলে, আর বড়বাবু চলে গেল একটা থানা থেকে অন্য থানাতে ট্রান্সফার হয়ে। তো এরকম কিছু বলির পাঠা সিভিককে পেয়েছেন। আচ্ছা, সে জবা ফুল বেলপাতার কপালে সিঁদুর দেন, কিন্তু যখন বাজনা বাজে তখন ঘ্যাঁচ করে ওকেই বলি দিয়ে দেন আপনারা।